আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে আপনাদেরকে এমন একটি দৃশ্য দেখাবো যে দৃশ্যটি দেখালে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। ওমানের বিভিন্ন রাস্তার পাশে গাওয়া এবং খেজুরের বক্স দিয়ে রাখে। আমি আপনাদেরকে সেই দৃশ্যটি এখন দেখাবো। দেখুন, এ হচ্ছে গাওয়া এবং খেজুরের বক্স। দেখুন, এখান থেকে যার যে পরিমাণ দরকার সে সে পরিমাণ এখান থেকে খেতে পারে। কেফালক জানেন তাই?
ها؟
কেফালক আনতে?
ها؟
হ্যাঁ, لا لا ما في زوراني يوتيوبر يوتيوبر مشان أنا يوتيوب
في ليش جاي صورة مش أنا؟ ها؟ صور. امشي هذا.
<laughs> مالا هذا كله يعني هذا عمان في شوف نفرات.
منك صور منك.
বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি ওমানের বোহাছান থানা সোয়াই গ্রামে এক অসাধারণ মরুভূমি শহরে, যেখানে রয়েছে প্রকৃতির সৌন্দর্য আর শান্ত পরিবেশ একসাথে মিশে গেছে। চলুন আজকে আমি আপনাদেরকে দেখাবো ওমানের বোহাছান এলাকাটি ঘুরিয়ে। সবাইকে আমি অনুরোধ করছি, যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে থাকেন, এই চ্যানেলটি সবাইকে অনুরোধ করছি সাবস্ক্রাইব করার জন্য, কারণ আমি আরবের বিভিন্ন দৃশ্য, বিভিন্ন বংশ, বিভিন্ন সংস্কৃতি এবং বিভিন্ন জায়গা আপনাদেরকে ভ্রমণ করে দেখাবো। তাই সকলকে অনুরোধ করছি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখবেন, যেন আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়।